আজ ২৬শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। ভারতবর্ষের ইতিহাসে আজকের দিনটার গুরুত্ব অপরিসীম। চলুন আজ জেনে নিই এই ২৬শে জানুয়ারি সম্পর্কে দু চারটি কথা। গত পর্বে আপনারা দেখেছেন আলিপুর জেল মিউজিয়াম, জেনেছেন স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের কথা। আজ আমরা স্বাধীনতা পেয়েছি ১৯৪৭ সালের ১৫ই অগস্ট, কিন্তু এই ২৬শে জানুয়ারিরও একটা অত্যন্ত গুরুত্ব আছে। চলুন আজকে বরং জেনে নিই ২৬শে জানুয়ারি কেন ভারতবর্ষের ইতিহাসে এত গুরুত্বপূর্ণ। সময়টা ১৯৩০ সালের ২৬শে জানুয়ারি, স্থান বর্তমান পাকিস্তানের লাহোর। সেখানে কংগ্রেসের অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি করা হয় এবং বলা হয় এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ ওই দিনই অফিসিয়ালি ভারতবর্ষের স্বাধীনতা দিবস ঘোষণা করা হয়েছিল। জানলে হয়তো অবাক হবেন, ১৯৩০ সাল থেকে ১৯৪৭ সাল পর্যন্ত এই ২৬শে জানুয়ারি ভারতবর্ষের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হতো। আপনাদের মাথায় প্রশ্ন আসতেই পারে, কি এমন হলো যাতে এই ২৬শে জানুয়ারি ভারতবর্ষের পরবর্তীকালে স্বাধীনতা দিবস হিসাবে মানা না হয়ে ১৫ই অগস্ট স্বাধীনতা দিবস হিসাবে উদযাপন করা হলো, এবং এই ২৬শে জানুয়ারি কেন প্রজাতন্ত্র দিবস হলো? সব কেমন যেন জট পাকিয়ে যাচ্ছে, তাই না? না না, জট পাকাবে না। আসুন কিছু তথ্যের মাধ্যমে ব্যাপারটাকে ক্লিয়ার করি। আসলে ১৯৩০ সালের ২৬শে জানুয়ারি ছিল লাহোর অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেসের পূর্ণ স্বরাজ অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা অর্জনের দিনক্ষণ, এবং সেই সময় থেকে অর্থাৎ ১৯৩০ সাল থেকে ১৯৪৭ সাল পর্যন্ত এই ২৬শে জানুয়ারিকেই ভারতবর্ষের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হতো। এবার চলে আসি ১৯৪৭ সালের ১৫ই অগস্টকে কেন বেছে নেওয়া হয়েছিল। এখানে সবার আগে জানতে হবে লর্ড মাউন্টব্যাটেনের একটা ভূমিকা ছিল। তিনি ছিলেন ভারতের শেষ ভাইসরয় এবং তিনি এই স্বাধীনতার দিন নির্বাচন করেছিলেন, কারণ এ দায়িত্ব তাঁর হাতেই ছিল।
চলুন আরও একটু পিছনে হাঁটি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1939 সালে এবং সেটি শেষ হয়েছিল 1945 সালে। এবার ভাবছেন তো যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে এই ভারতবর্ষের স্বাধীনতা দিবস অর্থাৎ 15ই অগস্টের কি এমন সম্পর্ক আছে? আসলে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই 15ই অগস্ট 1945 সালে আত্মসমর্পণ করে এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় মিত্র বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন এই লর্ড মাউন্টব্যাটেন। এই 15ই অগস্ট ব্রিটিশ সরকারের মতে ছিল ক্ষমতা হস্তান্তরের জন্য একটি আদর্শ দিন। শুধুমাত্র এটিই কারণ নয়, আরও একটি কারণ ছিল, সেটি ছিল প্রশাসনিক। ভারত এবং পাকিস্তানের বিভাজনের কারণে জরুরি ভিত্তিতে ভারতবর্ষের স্বাধীনতা দিবস ঘোষণা করার প্রয়োজন ছিল। সেই থেকেই এই 15ই অগস্ট ভারতবর্ষের অফিসিয়ালি স্বাধীনতা দিবস। এবার আপনি হয়তো ভাবছেন, তাহলে 26শে জানুয়ারির কি হলো? এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করার পিছনে কি আর কোনো কারণ আছে? খাতা কলমে ভারতবর্ষ স্বাধীন হলো 1947 সাল, কিন্তু তখনও আমাদের দেশে মেনে চলতে হতো 1935 সালের ব্রিটিশ সরকারের আইন। কিন্তু এদিকে যে দেশ গণতান্ত্রিক, তাহলে একটি গণতান্ত্রিক দেশে তার নিজস্ব সংবিধানের প্রয়োজন আছে। ঠিক সেই কারণেই ডক্টর বি.আর. আম্বেদকরের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয় এবং তাকে দায়িত্ব দেওয়া হয় ভারতবর্ষের সংবিধানের খসড়া তৈরি করতে। এরপর 1949 সালের 26শে নভেম্বর এই সংবিধানের খসড়া গ্রহণ করা হয় এবং তা কার্যকর করা হয় 1950 সালের 26শে জানুয়ারি, যে দিনটা ছিল পূর্ণ স্বরাজ। তাই এই 26শে জানুয়ারিকেই ভারতবর্ষের গণতান্ত্রিক স্বাধীনতা দিবস অর্থাৎ প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়ে আসছে সেই 1950 সাল থেকে।
এবারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। এই যেমন ভারতের সংবিধান দৈর্ঘ্যে বৃহত্তম লিখিত সংবিধান। এই সংবিধান ন্যায়, স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্বের মূলনীতির ওপর ভিত্তি করে তৈরি। এই সংবিধান অনুযায়ী দেশের প্রধান হলেন রাষ্ট্রপতি এবং জনগণের হাতে ক্ষমতা অর্পণ করা হয় ভোটের। তার ফলে জনগণ তার পছন্দের প্রার্থীকে জিতিয়ে দেশ পরিচালনা করাতে পারেন। আসলে ভারতের সংবিধান for the people, by the people, of the people. এই ২৬শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের দিন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সময় আত্মবলিদানকারী মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার দিন। আর ঠিক সেই কারণে প্রতি বছর আজকের দিনে অর্থাৎ ২৬শে জানুয়ারি দিল্লির কর্তব্য পথে সুবিশাল প্যারেডের অনুষ্ঠান হয়। এই প্যারেডের অনুষ্ঠান শুরু হয় রাষ্ট্রপতির জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। এই প্যারেডে অংশ নেন ভারতীয় সেনা, নৌবাহিনী এবং বায়ুসেনারা। সঙ্গে থাকে বিভিন্ন রাজ্যের ট্যাবলোতে ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রদর্শন। শুধু তাই নয়, এর সঙ্গে সারা দেশে বিভিন্ন স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি প্রতিষ্ঠানেও জাতীয় পতাকা উত্তোলন, দেশাত্মবোধক গান, বক্তৃতা, সাংস্কৃতিক পরিবেশনা ইত্যাদির মাধ্যমে এই দিনটি উদযাপন করা হয়। চেষ্টা করলাম আজকের দিনের তাৎপর্য তুলে ধরতে। আজকের গল্প না, আজকেরটা কোনো গল্প নয়, তবুও থামতে হবে। আজ এখানেই থামছি। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই মিলে একসঙ্গে বলি Jai Hind, বন্দে মাতরম।